সিবিআই তদন্তের ক্ষেত্রে আমরাও একথা বলতে চাই না বা বলতে পারি না যে তদন্ত একদম সঠিকভাবে হচ্ছে, তদন্তে ঢিলে ঢালা হচ্ছে, সেই ঢিলে ঢালা না হওয়া উচিত। দেখুন, আমরা আগেও বলেছি, এখনো বলছি, সঞ্জয় রায় অভিযুক্ত ছিল, আছে, আশা করি থাকবে, কিন্তু আসল অভিযুক্ত সঞ্জয় রায় নয়। এক ব্যক্তির দ্বারা এই অত্যাচার সংগঠিত হতে পারে না। এবং আমরা পরিষ্কারভাবে জানি যেটা সঞ্জয় রায়ের লালসা তৃপ্তির জন্য হয়নি, এর পেছনে এক গভীর ষড়যন্ত্র আছে। সেই ষড়যন্ত্রের মাথা কারা তা খুঁজে বের করা দরকার। সিবিআই তদন্ত চলছে, রাজ্য সরকারের পক্ষ থেকে পুরোপুরি বাধা দেওয়া হচ্ছে যাতে তদন্ত সঠিকভাবে চলতে না পারে, আর সিবিআইরও তদন্তের যাতে গতি ঠিক হয় তার জন্য আদালতও যথেষ্ট সক্রিয় রয়েছে। সিবিআই তদন্তের ক্ষেত্রে আমরাও একথা বলতে চাই না বা বলতে পারি না যে তদন্ত একদম সঠিকভাবে হচ্ছে, তদন্তে ঢিলে ঢালা হচ্ছে, সেই ঢিলে ঢালা না হওয়া উচিত এবং আদালত উপযুক্ত ব্যবস্থা নেবে। কেউ আদালতে আবেদন করতে পারে, খালাসের আবেদন, নির্দোষের আবেদন, এটা তো তার গণতান্ত্রিক অধিকার, আইনগত অধিকার। অতএব সেই অধিকার নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। কিন্তু আমরা শুরু থেকে একটা কথাই বলে এসেছি, মমতা ব্যানার্জি প্রথম দিন থেকেই ফাঁসি দাও ফাঁসি দাও বলে যে রব তুলে সঞ্জয় রায়কে তাড়াতাড়ি ফাঁসিতে চাপানোর চেষ্টা করেছিলেন বাঁকুড়ার ধনঞ্জয় ধনঞ্জয়ের মতো, কিন্তু এ ক্ষেত্রে সেটা হয়নি। তার কারণ, তাড়াতাড়ি ফাঁসি দিলে আসল অপরাধীদের ক্ষেত্রে যে সাক্ষী প্রমাণ সব লোপাট হয়ে যাবে। এই যে কসবাতে এত বড় একটা ঘটনা ঘটলো, এখানে মমতা ব্যানার্জি রাস্তায় নেমে পড়লো ফাঁসি দাও, আর কসবার ঘটনায় আজ পর্যন্ত একটা শব্দ করলেন না কেন? কিসের কারণে? তার মানে আরজি করে মমতা ব্যানার্জির কোনো স্বার্থ লুকিয়ে আছে। তাড়াতাড়ি ফাঁসি দিলে ওনার স্বার্থ সিদ্ধি হবে। আর এখানেও তো একটি মেয়েকে এইভাবে তার উপর নৃশংস অত্যাচার করা হলো। দুটোই কর্মস্থল, একটা কর্মস্থল, একটা পঠন পাঠনের স্থল। তারপরেও মুখ্যমন্ত্রী একটিও শব্দ নেই কেন?
তার কারণ আরজি করে উনি সঞ্জয় রায়কে ফাঁসিতে ঝুলিয়ে বাকিদের বাঁচাতে চায়, আর এখানে যারা অপরাধী তাদের উনি বাঁচাতে চান। সেই কারণে ওনার বক্তব্য এখনো পর্যন্ত পাওয়া যায়।
তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিক নিজের শাশুড়িকে নিয়ে ক্যালকাটা স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনে দেখাতে গিয়েছিলেন। সেখানে কর্তব্যরত চিকিৎসক তিনি কিছুটা দেরি করায় তাকে কলার ধরে ধাক্কা, হেনস্থা, দেখে নেওয়ার হুমকি, ট্রান্সফার করে দেওয়ার হুমকি তৃণমূল বিধায়কের।
না না, এটা কি নতুন দেখছেন? হাসপাতালে ঢুকে মারধর, কলেজে ঢুকে মারধর, বিধায়ক বিধায়িকা জুতো দিয়ে কাউকে পেটাচ্ছে প্রকাশ্যে, এ দৃশ্য তো পরিষ্কার দেখছি। আর এই দৃশ্যগুলো যত দেখছি তত সিপিএম এর শেষ বিদায়ের সুর আমরা শুনতে পাচ্ছি। সিপিএম যখন যাওয়ার শেষ বেলায় এই রকম ঔদ্ধত্য দেখিয়েছিল, এই রকম ভাবে অসভ্যতা শুরু করেছিল, এই রকম অভব্য আচরণ আমরা সিপিএম এর শেষ বেলাটা দেখেছি। অতএব সেইটা দেখে আজকে মনে পড়ছে তৃণমূলের বিদায়ের বাজনা বাজতে শুরু করেছে, যে কারণে চারিদিকে এত ঔদ্ধত্য, এত অনাচার, এত যে স্বেচ্ছাচার চলছে, যা পশ্চিম বাংলার সেই সিপিএম জামানার শেষ দিনগুলিকে আবার নজর করিয়ে দিচ্ছে। অর্থাৎ সিপিএম এরও বিদায় হয়েছিল, তৃণমূলেরও বিদায় আসন্ন। কারণ এত ঔদ্ধত্য কোনোভাবেই বাংলার মানুষ সহ্য করবে না। সেই কারণে কাঞ্চন মল্লিক হোক কিংবা হুমায়ুন কবির হোক কিংবা অন্য যারাই হোক, এই ঔদ্ধত্য দেখাচ্ছে, সমূলে জনসাধারণ উপযুক্ত সময় উৎপাটিত করে ছাড়বে। চৌত্রিশ বছরই টেকেনি, তো পনেরো বছরের অবস্থা কি হবে?
এসএসসি দুর্নীতি মামলায় দাগি যারা রয়েছেন, অর্থাৎ যারা দুর্নীতি করেছেন বলে চিহ্নিত, তাদের প্রতি রাজ্য সরকার ও কমিশনের যে দরদ তা বারবার প্রশ্নের মুখে পড়ছে আদালতে। আদালতে প্রথমে সিঙ্গেল বেঞ্চ এবং এখন ডিভিশন বেঞ্চও প্রশ্ন তুলল এই দাগিদের প্রতি এত কেন দরদ রাজ্য সরকার এবং কমিশনের, বিশেষ করে কমিশনের এই যে অভিজ্ঞতার উপর দশ নম্বর, সেই সিদ্ধান্তে নিয়ে প্রশ্ন তুলছে স্বয়ং আদালত।
এসএসসি অযোগ্যরা রাজ্য সরকারের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। তার কারণ এদের যদি ভবিষ্যৎ কিছু সুনিশ্চিত না করতে পারে রাজ্য সরকার, তাহলে এরাই তো আগামী দিন আন্দোলন করে কোন তৃণমূল নেতাকে কত পয়সা দিয়ে চাকরি নিয়েছে এসব তথ্য প্রকাশ করে দেবে। আর এই তথ্য প্রকাশ হলে টাকা তো একদম উপর পর্যন্ত গিয়েছে। অতএব তৃণমূলের যে বিনাশ নির্বাচনের আগে শুরু হবে সেটাকে আটকানোর জন্য মরিয়া হয়ে রয়েছে। নইলে দুর্নীতি এবং অসৎ এবং চুরির সাথে একটা সরকার এবং কমিশন দুজনে মিলে গেল। এক আদালত লড়ে যাচ্ছে, একাই কুম্ভ রক্ষা করে নকল বুদিগণ। অতএব আমরা বিশ্বাস রাখি আইনের ওপর। আইন এবং আদালত যে প্রক্রিয়ায় চলছে তাতে আগামী দিন ন্যায় বিচার হবে। চোরেদের কোনো সুবিধা নয়, চোরেদের দালালদের কোনো সুবিধা নয়, চোরেদের পৃষ্ঠপোষক সরকারকে কোনো সুবিধা নয়। চোরেদের স্থান হওয়া উচিত জেলখানায়, যারা চাকরি বিক্রি করেছে তাদের স্থান হওয়া উচিত জেলখানায়, আর এটাই হওয়া উচিত বলে আমরা মনে করি।
দক্ষিণ কলকাতার আর নিউ আলিপুর সংলগ্ন এলাকায় আচমকাই ভেঙে গুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। একাধিক লরি দাঁড়িয়েছিল রাস্তায়, সেই লরিগুলো ভাঙচুর করেছে পুলিশ। লরি মালিকরা পুলিশের দাদাগিরির অভিযোগের সব।
অভিযোগ যা উঠে আসছে লরি চালকের পক্ষ, লরি চালকদের পক্ষ থেকে, যে গতকাল রাতে তোলাবাজি চলছিল পুলিশের নিউ আলিপুরে, সেই তোলা না দিতে চাওয়ায় লরিওয়ালাদের বা লরি চালকদের পঁয়ত্রিশ থেকে চল্লিশটি গাড়ি দাঁড় করিয়ে তার কাঁচ ভাঙা হয়েছে পুলিশের বিরুদ্ধে, এমনটাই অভিযোগ। তারা নিউ আলিপুরে আজকে সকালে রাস্তার মোড় অবরোধ করে। কলকাতা পুলিশকে বার্তা দেয় যে অভিযুক্ত পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে যদি তারা জড়িত থাকে পদক্ষেপ নেওয়া হবে, এরপরে তাদের সরিয়ে নিয়ে যাওয়া হয়। এই যে পুলিশের বিরুদ্ধে প্রকাশ্য রাস্তায় তোলাবাজি এবং তোলা না দেওয়ায় লরি ভাঙচুরের অভিযোগ, কিভাবে দেখছেন?
কোন পর্যায়ে?
দেখুন, সারা বাংলা জুড়ে, কলকাতা জুড়ে তৃণমূলের তোলাবাজির সাথে সাথে ট্রাফিকে পুলিশের তোলাবাজির যে উৎপাত, যারা রাতে সফর করে তারা জানে। যে সমস্ত নাগরিকরা রাতে ছোট গাড়ি নিয়ে যাতায়াত করে তারা টের পায়। যদি আপনি বর্ধমানের দিক থেকে, সলপের দিক থেকে আপনি কোনা এক্সপ্রেসে ঢুকতে যান, আপনাকে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে। কেন? লাইন দিয়ে লরি দাঁড়িয়ে আছে, কি করছে? পুলিশ তোলা নিচ্ছে। একই রকম জিনিস কলকাতার সর্বত্র হচ্ছে। এই যে বিরাট একটা তোলাবাজির সাম্রাজ্য তৈরি করে নিয়েছে পুলিশ, কেন করবে না? দেখছে নেতা থেকে শুরু করে যত মন্ত্রী শান্ত্রী সব কামাচ্ছে, তো পুলিশ, সিভিক পুলিশও নেমে পড়েছে। যে কারণে আজকে কোথাও কোনো বাঁধন নেই। বাঁধবে কে? ওপর থেকে নিচ পর্যন্ত হচ্ছে কাটমানি খোর, ওপর থেকে নিচ পর্যন্ত হচ্ছে চোর। যে কারণে বারণ করবার কারো ক্ষমতা নেই।
ইমাম ভাতা উনি দিয়েছিলেন এই মমতা ব্যানার্জি মুসলমান তোষামোদের জন্য। আমি কলকাতা হাইকোর্টে কেস করেছিলাম রাহুল সিনহা, এবং ইমাম ভাতা বন্ধের আদেশ কলকাতা হাইকোর্ট দিয়ে ইমাম ভাতা বন্ধ করিয়ে দিয়েছে। কিন্তু সরকার বন্ধ করেনি, সরকার ওয়াকফ বোর্ডকে দিয়ে ঘুর পথে ইমাম ভাতা চালিয়েছে। তার মানে এটা বুঝতে হবে, সরকার তোষামোদের রাজনীতির ক্ষেত্রে কোনো আদালতকেও মানে না। অতএব আমরা মনে করি যে আজকে যদি সরকার ওবিসি ক্ষেত্রে যেটা করতে পারল না, মুসলিম তোষামোদের রাজনীতি, ওবিসিদের নাম কেটে মুসলমানদের ঢুকিয়ে সাম্প্রদায়িকতা যে কোটা তৈরি করবার চেষ্টা করেছিল, তাতে সরকার ব্যর্থ হয়ে অন্য রাস্তা নিয়েছে। প্রয়োজন বোধে আমরাও সেই রাস্তা ঠেকানোর জন্য উপযুক্ত পদক্ষেপ নেব।
মহুয়া মৈত্র অভিযোগ করছেন যে তেইশ জন শ্রমিক তার কৃষ্ণনগর এলাকার উড়িষ্যাতে বাংলা ভাষায় কথা বলার জন্য আটকে রাখা হয়েছে।
এরকম শ্রমিকের বিভিন্ন জায়গা থেকে এমন অভিযোগ আসছে উড়িষ্যাতে।
সারা ভারতবর্ষে প্রায় চার লক্ষ বাংলাদেশি অনুপ্রবেশকারী আছে চিহ্নিত। এই সংখ্যাটা দশ গুণ হলেও অবাক হওয়ার কিছু নেই। অতএব সেই কারণে আমরা পরিষ্কার মনে করি যে এত অনুপ্রবেশকারী ছেয়ে গেছে, তো বাংলাদেশ থেকে যারা আসবে তারা তো বাংলায় কথা বলবে। আর মমতা ব্যানার্জির কায়দাটা হচ্ছে, যেই কোনো বাংলায় কথা বলা লোককে ধরা হয়, সঙ্গে সঙ্গে সে চিৎকার করে ওঠে বাংলার লোক বাংলার লোক। কেন করছে? তার কারণ হচ্ছে মমতা ব্যানার্জি তো মনে করে অনুপ্রবেশকারী তো ওর লোক, কারণ অনুপ্রবেশকারীদের ভোটে উনি জেতেন, অনুপ্রবেশকারীদের ভোট আগামী দিন উনি পাবেন, সেই আশায় অনুপ্রবেশকারীদের তাবেদারি করা তৃণমূল কংগ্রেসের ধর্ম। আর সেই কারণে বাংলা ভাষার কাউকে ধরলেই সঙ্গে সঙ্গে চিৎকার, আরে বাংলা ভাষায় তো শুধুমাত্র বাংলা কথা বলে না, ত্রিপুরা কথা বলে না, বাংলাদেশও বাংলা ভাষায় কথা বলে। অতএব সারা দেশ জুড়ে যে ছড়িয়ে গিয়েছে বাংলা দেশ থেকে অনুপ্রবেশকারী, তারা বিভিন্ন জায়গায় ধরা পড়বে এবং তাদের বিরুদ্ধে অভিযান সারা দেশ জুড়ে চলছে। এখানে মমতা ব্যানার্জি অভিযান আটকে রাখলেও আগামী দিন এখানেও অভিযান শুরু হবে।